নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যেও। সাবস্ক্রাইব করা যেহেতু একদমই ফ্রি, তাই অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। তো বন্ধুরা গতকালকেই সকালের ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করেছি যে এই যে ক্লাব জোট, তারা যে প্রস্তাবটা দিয়েছে যে ক্লাবগুলোর হাতেই মালিকানা থাকবে আইএসএলের, এইটা নিয়েই তারা আইএসএল আয়োজন করতে চাইছে, সেক্ষেত্রে সবুজ সংকেত কিন্তু দিয়েছিল ফেডারেশন। এবার ফেডারেশন এইটাই জানিয়েছে যে 20 তারিখ মানে 20 ডিসেম্বর যে ফেডারেশনের অ্যানুয়াল জেনারেল মিটিং রয়েছে, এজিএম রয়েছে, সেখানে কিন্তু এই বিষয়টা তোলা হবে এবং সেখান থেকে কিছু ফাইনাল ডিসিশন কিন্তু আসবে। কিন্তু ক্লাব জোটের তরফ থেকে বিনয় চোপড়া, মোহনবাগানের সিইও, তিনি কিন্তু ক্লাব জোটের তরফ থেকে গতকালকে একটি মেল করেছিলেন ফেডারেশনকে, যেখানে তিনি পরিষ্কারভাবে উল্লেখ করেছিলেন ক্লাব জোটের তরফ থেকে যে আর মিটিং করার কিন্তু কোনো রকম সময় নেই, সময় খুবই কম, এর মধ্যেই একটা যাই হোক সিদ্ধান্ত কিন্তু নিতে হবে। এছাড়া বিনয় চোপড়া তিনি কিন্তু প্রেসিডেন্ট কল্যাণ চৌবেকে তিনি লিখেছেন, ক্লাবগুলো ঐক্যবদ্ধ, ইচ্ছুক এবং সাহায্য করতে আগ্রহী, কিন্তু হাতে সময় বিশেষ নেই। এই মুহূর্তে নেতৃত্বের প্রয়োজন ভারতীয় ফুটবলে, সেই সঙ্গে দরকার সঠিক পদক্ষেপ। অকারণে বৈঠক আর অজুহাত দিয়ে সময় নষ্ট না করে বাণিজ্যিক দিক থেকে লাভজনক দীর্ঘমেয়াদী কাঠামোর অনুরোধ করা হয়েছে। এটা কিন্তু বিনয় চোপড়া তিনি কিন্তু তার চিঠিতে লিখেছিলেন এবং তার পরবর্তীকালে রিপ্লাইও দিয়েছে মানে ফেডারেশন থেকে, সেখান থেকে জানানো হয়েছে যে 20 তারিখে কিন্তু মিটিং হবে, সেখানে যা করার কিন্তু ফেসলা হবে। কিন্তু এইটা নিয়েই এখনও মানে সন্দেহ থাকছে যে কত তাড়াতাড়ি এইটা মেটানো যাবে ততই কিন্তু বেটার হবে, কারণ একে একে কিন্তু সময় পেরিয়েই চলেছে। আর এইদিকে একটা কিন্তু বড় খবর বেরিয়ে আসছে, অ্যাকর্ডিং টু আইএফএফ নিউজ, তারা যেটা দাবি করছে যে 20 তারিখ এই যে ফেডারেশনের বার্ষিক সভা রয়েছে, এখানে কল্যাণ চৌবের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব কিন্তু আনা হতে পারে, যে রকমটা কিন্তু আইএফএফ নিউজ তারা কিন্তু দাবি করছে। এইটার কিন্তু একটা প্রবল সম্ভাবনা রয়েছে। তোমরা যদি দেখো কল্যাণ চৌবের মানে আন্ডারে আমাদের ভারতীয় ফুটবলের অবস্থা দিনে দিনে করুণ হয়ে গেছে, জাতীয় দলের অবস্থা তো সেই কবে থেকেই খারাপ, খুবই খারাপ অবস্থা। তারপরে যাও বা আইএসএলটা ছিল, ভারতীয় ফুটবল লিগগুলো ছিল, সেগুলোরও অবস্থা একদমই খারাপ হয়ে বর্তমানে বন্ধ হয়ে গেছে, এমনই অবস্থা। নাহলে এখন আইএসএলের ম্যাচ চলার কথা এই ডিসেম্বরে, সেখানে ভারতীয় ফুটবলে কোনো রকম ম্যাচই নেই, খুবই খারাপ অবস্থা। তো এই দিকগুলোর দিক থেকেই কি একটা অনাস্থা প্রস্তাব কিন্তু আনতে পারে, যেটা কিন্তু আইএফএফ নিউজ তারা দাবি করেছে। তো দেখা যাক পরবর্তীকালে এই বিষয়ে কোনো রকম আপডেট পেলে, মানে 20 তারিখের পরই আর কি আপডেট পাওয়া যাবে, তারপর আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে মোহনবাগানের নতুন কোচ সার্জিও লোবেরা, তিনি কিন্তু গতকাল থেকে তার দলকে নিয়ে অনুশীলনে নেমে পড়েছেন। সেখানে সমস্ত প্লেয়ারদের সাথেই তিনি কিন্তু কথা বলেছেন এবং তারপরে কিন্তু অনুশীলন হয়েছে। দিমি পেত্রাতোস, জেসন কামিন্সদের ওপর বেশি নজর দেওয়া হচ্ছে, তাদেরকে নিয়েই আক্রমণের বৈচিত্র্য গড়ে তুলতে চাইছেন কোচ সার্জিও লোবেরা, যেটা করাই উচিত, কারণ তারাই বলতে গেলে ফরওয়ার্ড। এবং তারপর সমস্ত প্লেয়ারদের নিয়েই কথাবার্তা তিনি কিন্তু বলেছেন। শুধুমাত্র লিস্টন কোলাসো, সাহাল আব্দুল সামাদ, তিনি মানে তারা আর কি দুজনে তাদের কোনো পার্সোনাল কারণের জন্য তারা ছুটি নিয়েছিলেন। এদিকে আপুইয়া মাঠে এলেও তার জ্বর হয়েছে, সেই কারণে তিনি কিন্তু আবার ফিরে যান হোটেলে। তো এই হচ্ছে ব্যাপার, কালকে এইভাবে কিন্তু প্র্যাকটিসটা হয়েছে। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে ব্রাইসন ফার্নান্ডেসকে নিয়ে। তো ব্রাইসন ফার্নান্ডেস 24 বছর বয়সী ভারতীয় এই উইঙ্গারকে তোমরা সকলেই চেনো, দুর্দান্ত খেলছেন বর্তমানে এফসি গোয়ার হয়ে। আগের সিজনেও গোটা আইএসএল জুড়ে দুর্দান্ত পারফরমেন্স ছিল, এই সিজনে এসিএল এর মঞ্চেও যতটা ভালো পেরেছেন পারফরমেন্স দেওয়ার চেষ্টা করেছেন। এছাড়া সুপার কাপেও কিন্তু তার পারফরমেন্স ছিল খুবই ভালো এই 1.8 কোটি টাকার এই উইঙ্গারের। তো এই ব্রাইসন ফার্নান্ডেস তিনি কিন্তু এবারে এফসি গোয়ার হয়ে সুপার কাপ জিতেছেন এবং তার যদি তোমরা দেখো এফসি গোয়ার সাথে চুক্তি রয়েছে 31শে মে 2026 অবধি। তো এই ব্রাইসন ফার্নান্ডেসকে সাম্প্রতিক একটি ইন্টারভিউতে জিজ্ঞাসা করা হয়েছিল যে তিনি কি কোনো কলকাতার ক্লাবে খেলতে চান। তো সেখানে তিনি বলেছেন, বর্তমানে আমি এফসি গোয়াতে খুশি রয়েছি, তবে পরে সুযোগ পেলে আমি ইস্ট বেঙ্গলের জার্সি গায়ে চাপাতে চাই, মানে লাল হলুদ জার্সি তিনি গায়ে চাপাতে চাইছেন। তো কলকাতার দলে তিনি কিন্তু খেলতে চাইছেন, এটা কিন্তু তিনি তার ইন্টারভিউতে জানিয়েছেন। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।